তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হল তোমার প্রিয় লেখক অথবা মানিক বন্দ্যোপাধ্যায়। রচনাটি সহজ ভাষায় উপস্থাপন করা হয়েছে যাতে সবাই সহজে বুঝতে পারো। আর যারা রচনাটির PDF চাও তারা ভিডিওর ডিসক্রিপশান বক্সে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারো। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। আমার প্রিয় লেখকদের মধ্যে অন্যতম একজন হলেন মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের এক আপার বিস্ময়, এক জ্বলন্ত ধূমকেতুর মতো তার আবির্ভাব। গতানুগতিক জীবন দর্শন, সমাজ দর্শন ও সাহিত্য দর্শনকে তছনছ করে অকালে এ জগৎ থেকে বিদায় নিয়েছেন। তার প্রতিভার দীপ্তিতে সমসাময়িক কাল বিস্মিত, সাহিত্য সমালোচকরা বিমূঢ়, বাংলা সাহিত্যের পাঠকরা আবির্ভূত। ভৌগোলিক ব্যাপ্তি ও নবতার দৃষ্টিভঙ্গি। বাংলা সাহিত্যে তখন কল্লোল যুগ। কল্লোল পত্রিকাকে উদ্দেশ্য করে গড়ে ওঠে এক প্রবল সাহিত্য আন্দোলন। সেই সময় প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় নামে যে মানুষটি কালো মানিকের মতো বাংলার সাতত সমাজে অবতীর্ণ হলেন, তিনি মানিক বন্দ্যোপাধ্যায় নামে বাংলা সাহিত্যে রাখলেন তার প্রতিভার অনন্য স্বাক্ষর। পূর্ববঙ্গের সাধারণ জনমানবের সঙ্গে ছিল তার ঘনিষ্ঠ পরিচয়। বিদগ্ধ শিল্পীর মতো তিনি তাদের বিচিত্র জীবনালেখ্য এঁকেছেন। বাংলা সাহিত্যের ভৌগোলিক বিস্তৃতিতেই নয়, রচনা ঐতিহ্য ও পূর্ব সংস্থানের বিরুদ্ধে মৌলিক বিদ্রোহ ঘোষণায় তার ভূমিকা ছিল অনস্বীকার্য। মানিক বন্দ্যোপাধ্যায়ের বাস্তবতাবোধ। মানিক বন্দ্যোপাধ্যায় হল বিজ্ঞানের ছাত্র। একদিন তিনি সম্পূর্ণ আংশিকভাবে অতসীমামি গল্পটি লিখে বাংলার পাঠক, সাহিত্যিক ও সমালোচকগণকে অবাক করে দেন। তারপর থেকে তার সৃষ্টির দোয়ার খুলে যায়। ঝড়ের বেগে এলো দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি ও পুতুল নাচের ইতিকথা। বাংলা সাহিত্যের নতুন যুগের সূচনা হলো। মানিক বন্দ্যোপাধ্যায়ের বাস্তবতা সাধারণ বাস্তবতার মতো নয়, প্রচলিত বস্তু চিত্র নয়, তার বাস্তবতা শিল্পীর তৃতীয় নয়নে উদ্ভাসিত এক চরম বস্তুসত্তা। মানিক বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টি সম্ভার। তিনি সমাজকে দেখেছেন প্রকৃত বৈজ্ঞানিক দৃষ্টিতে এবং তাকে রূপদান করেছেন যথার্থ প্রথম শ্রেণীর শিল্পীর তুলিতে। কিন্তু একই সঙ্গে জীবনের প্রতি তীব্র আসক্তি ও সুদূর নিরাসক্তির এমন দুর্লভ সমন্বয় অন্য কোনো শিল্পীর শিল্পী সাধনায় পরিলক্ষিত হয়নি। দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, জননী, অহিংসা, অমৃতস্যপুত্রা, শহরতলি, প্রতিবিম্ব, প্রাণেশ্বরের উপাখ্যান উপন্যাসে এবং অতসীমামি, সরীসৃপ, বউ মিহি ও মোটা কাহিনী, ভেজাল ইত্যাদি ছোট গল্পে তার জীবন দর্শন, সমাজ দর্শন ও শিল্পী দর্শন একাকার হয়ে গেছে। উপন্যাস।
মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাস দিবারাত্রির কাব্য। এ উপন্যাসে ফুটে উঠেছে তার জীবন দর্শন ও সাহিত্য দর্শনের প্রথম প্রতিশ্রুতি। এ উপন্যাসে আনন্দের চন্দ্রকলা নৃত্য এবং প্রজ্বলিত অগ্নিকুণ্ডে তার আত্মসমর্পণ অনবদ্য শিল্পোৎকর্ষের চরমতম নিদর্শনরূপে বাংলা সাহিত্যে চিরস্মরণীয় হয়ে থাকবে। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়ের সর্বাধিক জনপ্রিয় একটি উপন্যাস। হোসেন মিয়ার বলিষ্ঠ উদারতা পদ্মা নদীর মাঝির প্রধান আকর্ষণ। আর জীবনযুদ্ধে পর্যুদস্ত নৈরাশ্যক্লিষ্ট অসহায় নরনারীর সামনে হোসেন মিয়ার আবিষ্কার ময়নাদ্বীপটি যেন তাদের আশা আকাঙ্ক্ষারই নিশ্চিত ভবিষ্যৎ। অপরদিকে পুতুল নাচের ইতিকথা মানিক বন্দ্যোপাধ্যায়ের শ্রেষ্ঠ উপন্যাস। এর উপন্যাসের প্রতি পদক্ষেপই যেন নরনারীর চরিত্রের নবনব পরিচয়। শশীগোপাল, বিন্দু, কুসুম, কুমুদ, মতি প্রত্যেকটি চরিত্র বাংলা সাহিত্যে নতুন এবং জীবন্ত। সর্বোপরি সৃষ্টির অন্তর্ভেদী অনন্যতা এবং গভীর বিশ্লেষণাত্মক লেখকভঙ্গি উপন্যাসটির অনুকরণীয় বৈশিষ্ট্য। জননী উপন্যাস যেন সংসার সাম্রাজ্যের এক নির্মম ভাঙ্গা গড়ার কাহিনী। শহরতলি উপন্যাসে লেখক গ্রহণ করেছেন সংগ্রামী শ্রমিক সমাজের প্রেক্ষাপট। উপসংহার: মানিক বন্দ্যোপাধ্যায়ের গল্প উপন্যাসে মনস্তত্ত্বই হয়েছে কাহিনী ও চরিত্রসমূহের অমোঘ ও দুর্জয় শক্তি। বাংলা সাহিত্যে নবনব সৃষ্টির দ্বারোদ্ঘাটন করে তিনি অকালেই পৃথিবী থেকে তার গল্প উপন্যাসের নায়কের মতো অকাল প্রস্থান করেছেন। কিন্তু পেছনে যে অনবদ্য সৃষ্টির সম্ভার রেখে গেছেন তাতে বাংলা সাহিত্য প্রান্তর সমৃদ্ধির সাফল্যে হয়ে উঠেছে শস্যপূর্ণ।
নিয়মিত রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রয়োজনীয় রচনা পেতে রচনার নাম লিখে কমেন্ট করুন। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।